ভালোবাসার প্রতীক ফুল। ভালোবাসা দিবসে প্রিয়জনের মুখে হাসি ফোটাতে ফুলের চেয়ে ভালো উপহার কী বা হতে পারে? আর তাই প্রিয় মানুষটির জন্য পছন্দের ফুল কিনতে অনেকেই ছুটে যাচ্ছেন ফুলের বাজারে। রকমারি ফুলের পসরা নিয়ে প্রস্তুত দোকানিরাও। এমনই এক বাজার সিডনি ফুল বাজার। ক্রেতার চাহিদা মেটাতে দেশীয় উৎপাদন বাড়ানোর পাশাপাশি বিভিন্ন দেশ থেকেও আমদানি করা হয়েছে রকমারি ফুল। সিডনির পাশাপাশি নিউ সাউথ ওয়েলস এবং বিভিন্ন শহরেও দোকানটির বিভিন্ন শাখা রয়েছে। পছন্দের ফুল কিনতে হুমড়ি খেয়ে পড়ছেন ক্রেতারা। প্রিয়জনকে ফুল উপহার দিতে তাই দীর্ঘ লাইনে অপেক্ষাতেও কোনো আক্ষেপ নেই তাদের।
Yeah, so today I'm gonna be doing some flower arrangements for my girlfriend and my brother's girlfriend.
আমি আমার প্রেমিকা আর ভাইয়ের প্রেমিকার জন্য ফুলের তোড়া বানাচ্ছি। লাল, গোলাপি আর কমলা রঙের ফুল দিয়ে সাজাবো, কারণ এই রঙগুলো প্রেম আর উষ্ণতার প্রতীক।
Um, the colours that I'm gonna use are like reds, pinks and oranges.
জীবনযাত্রার মান বেড়ে যাওয়া ও সারের মূল্য বৃদ্ধিতে ফুলের দাম এবার কিছুটা চড়া। এরপরও ক্রেতাদের কাছ থেকে আশানুরূপ সাড়া পাওয়ার কথা জানালেন ব্যবসায়ীরা।
Unfortunately, yes, cost of living has uh, increased a bit of pressure for us guys.
জীবনযাত্রার খরচ বেড়েছে, পানি, সার, মজুরি সবকিছুর দামই বেশি।
You know, water, big ball, obviously the sprays have gone up, wages have gone up.
তবে সবাই বেশ উচ্ছ্বসিত। দাম বেশি হলেও এবার ফুলের বিক্রি ভালো। তাছাড়া ফুল তো একটা আবেগের বিষয়, ফুল ছাড়া উৎসব অপূর্ণ।
But we're doing our best to try to keep sharp as possible, so at least like that everyone can enjoy.
উৎসবের আমেজ বাড়িয়ে দিতে ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়েছে সিডনি ফুলের বাজার। কেনাকাটার ব্যস্ততার মাঝে কফি পরিবেশন করতে করতে ভালোবাসার গানে ক্রেতাদের মনোরঞ্জনের ব্যবস্থা করেছে তারা। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।